আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনি কি আপনার ফোন দিয়ে WiFi ব্যবহার করেন? এই যে দেখেন আমার Android ফোনটা আছে, এই Android ফোনে কিন্তু আমি এখানে দেখেন WiFi ব্যবহার করি, বা এই যে এখানে দেখেন WiFi ব্যবহার করি, আমি কিন্তু ডাটা ব্যবহার করি না। আজকে কিন্তু আপনাদের Android ফোনে WiFi এর খুব গুরুত্বপূর্ণ একটা সেটিং দেখাবো। এই সেটিংয়ে যদি আপনি দেখেন বা আপনি শিখে রাখেন, তাহলে কিন্তু আপনার বন্ধু বান্ধবরা সবাই কিন্তু আপনাকে Android ফোনের মাস্টার বলবে বা আপনাকে WiFi এর মাস্টার বলবে। তো এখন কথা হলো, আপনি কিভাবে এই যে WiFi এর এই সেটিংসটা শিখবেন। আপনি যদি এই কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা।
তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান, ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস, এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
তো এখন যদি আপনি WiFi এর এই গুরুত্বপূর্ণ সেটিংটা শিখতে চান, অবশ্যই আপনি কি করবেন, আপনার ফোনে যে সেটিং আছে সেই সেটিংসে ক্লিক করবেন। তো এখান থেকে কিন্তু আমার ফোনের সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পরে ফ্রেন্ডস, এখানে দেখেন সার্চ বার, এই সার্চ বারে আপনি লিখবেন WiFi. তো এখানে কিন্তু আমি লিখব WiFi. তো এখানে কিন্তু এই সার্চ বারে আমি WiFi লিখলাম। WiFi লেখার পরে ফ্রেন্ডস, এই যে এখানে দেখেন wifi scanning, এই যে এখানে দেখেন wifi scanning, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফ্রেন্ডস, এই যে এখানে দেখেন wifi scanning, এই অপশনটা যদি আপনার এইভাবে বন্ধ থাকে বা ব্লুটুথ স্ক্রিন যদি আপনার এভাবে বন্ধ থাকে, আপনি কি করবেন, আপনার WiFi তে এসে বা এই স্ক্রিনে এসে আপনি এটা এনেবল করে দিবেন। এই দুইটা অপশন এনেবল করে দিবেন। এই দুইটা অপশন যদি এনেবল করে দেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার অনেক উপকার হবে। উপকারটা হবে কি, অনেক সময় দেখা যায় কি আপনাদের এই দুইটা অপশন বন্ধ থাকে। এই দুইটা অপশন যদি বন্ধ থাকে, তাহলে আপনি যে কোনো WiFi য়ের নিচে যান না কেন, তখন কিন্তু ওই WiFi গুলো আপনার এই Android ফোনে আর স্ক্যান করবে না। স্ক্যান না করলে কিন্তু আপনার ওই WiFi গুলো আপনার এই Android ফোনে কানেক্ট হবে না। যদি কানেক্ট না হয়, তাহলে আপনি মনে করবেন আপনার ফোনটা হয়তো সমস্যা। আর যদি এই অপশনটা এনেবল করে রাখেন, তাহলে কিন্তু আপনি যেই WiFi নিচে যান না কেন, সেই WiFi টা কিন্তু সঙ্গে সঙ্গে scanning করতে থাকবে। scanning করে কিন্তু আপনার WiFi টা কানেক্ট হয়ে যাবে। তো অবশ্যই আপনি এই wifi scanning এই অপশনটা এনেবল রাখবেন। আর যদি এই যে ব্লুটুথ স্ক্রিনে যদি বন্ধ থাকে, তাহলে এটাও এনেবল করে দেবেন। এটা এনেবল করে দিলে কী হবে, অনেক সময় দেখা যায় আপনার আশেপাশে অনেকে ব্লুটুথ দিয়ে আপনাকে কোনো কিছু শেয়ার করে থাকে।
তখন যদি আপনার এই অপশনটা বন্ধ থাকে তাহলে কিন্তু আর ওই ব্লুটুথ দিয়ে কোনো কিছু আপনার ফোনে আসবে না, কারণ এই অপশনটা কিন্তু আপনার বন্ধ। যদি বন্ধ থাকে, সে যদি scanning করে তাহলে কিন্তু আপনার তো এটা বন্ধ, এই জন্য কিন্তু আপনার ফোনের সাথে আর scanning হবে না। সেক্ষেত্রে আপনি মনে করবেন আপনার ফোনটা হয়তো সমস্যা আছে। তো আপনাকে সাজেস্ট করব এই অপশনটা এনেবল করে দেবেন। যদি এনেবল করে দেন, কেউ যদি আপনার আশেপাশে থাকে, সে যদি আপনাকে কোনো কিছু ব্লুটুথের মাধ্যমে শেয়ার করে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার এই যে ব্লুটুথ scanning এই অপশনটা এনেবল থাকার পরে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনে চলে আসবে। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো কিছু শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ড, আজকে ভিডিও পর্যন্ত, তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।